দীর্ঘ 7 বছর পর জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজের সঙ্গে দেখা হয়েছে। সেই মুহূর্তকে ক্যামেরাবন্দি করেন নায়িকা। ক্যাপশনে অনুভূতি জানিয়ে লেখেন, ঘরের মেয়ে ঘরে আসার মতো আনন্দ। নুসরাতের এমন স্ট্যাটাসে নেটিজেনদের ধারণা, শিগগিরই জাজ মাল্টিমিডিয়ার নতুন কোনো সিনেমার কাজে অংশ নিতে চলেছেন এই অভিনেত্রী। ঈদের সিনেমা দিয়ে ক্যারিয়ার শুরু করেন জনপ্রিয় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। এরপর থেকে প্রায় প্রতি ঈদেই অভিনেত্রীর একাধিক সিনেমা মুক্তি পায়। সেই ধারাবাহিকতায় 2025 সালের রোজার ঈদে বুবলি অভিনীত একাধিক সিনেমা মুক্তির তালিকায় নাম লিখেছে। যদিও চলতি বছর তার অভিনীত এক ডজন সিনেমা রয়েছে মুক্তির মিছিলে। 24 সালের ডিসেম্বরে হঠাৎ করে বিয়ের খবর নিয়ে আলোচনায় আসেন তানজিকা আমিন। অস্ট্রেলিয়া প্রবাসী সাইদ বসুমিয়ার সঙ্গে দ্বিতীয়বারের মতো বিয়ের বন্ধনে আবদ্ধ হন এই অভিনেত্রী। জানা যায়, 6 বছর আগে থেকেই তাদের পরিচয়, এরপর বন্ধুত্ব, তারপর বিয়ে। নতুন দাম্পত্য জীবন এবং কাজ সমান তালে চালিয়ে যাচ্ছেন তানজিকা আমিন। অপু বিশ্বাস বলেন, অন্যের সফলতা দেখে নিরাশ হয়ো না, নিজেকে তৈরি করো, আরও ভালো ভালো কাজ করার চেষ্টা করো। কার উদ্দেশ্যে এমনটা বললেন অপু বিশ্বাস? আবারও গুঞ্জন উঠেছে, নাটকের সুন্দরী নায়িকা নিহার সাথে জুটি বাঁধতে চলেছেন ঢালিউড কিং খান শাকিব খান। এই সিনেমার পরিচালক থাকবেন আরিয়ান। এই সিনেমাটি পুজোয় মুক্তি পাবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। শাকিব খানের স্ত্রী হিসাবে বেশিরভাগ দর্শকই অপু বিশ্বাসকে পছন্দ করে, মানে বুবলিকে নয়। কারণ কি হতে পারে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ক্যারিয়ারের শুরুতে আরজে হিসাবে কাজ শুরু করেন নুসরাত ফারিয়া। এরপর বিভিন্ন অনুষ্ঠানের উপস্থাপনায় দর্শকদের নজর কাড়েন তিনি। ধীরে ধীরে বিজ্ঞাপনে, মডেলিংয়ে ব্যস্ত হয়ে পড়েন নুসরাত। সেই জনপ্রিয়তায় হাতে পান জাজ মাল্টিমিডিয়ার সিনেমার কাজ। বর্তমানে গানের ভুবনেও জনপ্রিয়তা হয়ে উঠেছেন এই অভিনেত্রী। ঢালিউডের চিত্রনায়িকা ইয়ামিন হক ববি। এক যুগেরও বেশি সময় ধরে ছবি অঙ্গনে পথ চলা এই নায়িকার। ক্যারিয়ারের শুরুটা মডেলিং দিয়ে হলেও পরবর্তীতে ব্যস্ত হয়ে পড়েন বড় পর্দায়। কাজ করেন বেশ কিছু চলচ্চিত্রে। মাঝে সিনেমার কাজ থেকে খানিকটা দূরে থাকলেও আবারও সিনেমায় সরব হয়েছেন এই নায়িকা। মাহফুজ কাদেরের সাথে যমুনা ইলেকট্রনিক্সের বিজ্ঞাপনে ব্যস্ত রয়েছেন অপু বিশ্বাস। সব ইন্টারভিউতে অপু বিশ্বাস এখনও শাকিব খানের নাম নিয়ে কথা বললেও বুবলি শাকিব খানের নাম মুখেও নেয় না। বুবলি তার নিজ যোগ্যতায় এগিয়ে যাচ্ছে, কিন্তু অপু বিশ্বাস সেটা পারছে না। জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজের সঙ্গে তোলা একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে এক আবেগে পোস্ট দিয়েছেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। জানিয়েছেন, চলতি বছরেই রূপালী পর্দায় ক্যারিয়ারের 10 বছর পূর্তি হতে যাচ্ছে। সেই সঙ্গে নতুন সিনেমায় অভিনয় করার সুখবরও ইঙ্গিত দিয়েছেন এই অভিনেত্রী।
নায়িকা বুবলি একের পর এক নতুন চমক নিয়ে হাজির হচ্ছে। ব্র্যান্ড প্রমোশনেও নিজের বড় একটা জায়গা তৈরি করে নিয়েছে এবং সিনেমা জগতেও একের পর এক কাজ করে যাচ্ছে। একটি সাক্ষাৎকারে অভিনেত্রী ইয়ামিন হক ববি বলেন, নিজের কেরিয়ার গড়তে ফ্যামিলি থেকে কোনো সাপোর্ট পাননি। তার ফ্যামিলি তাকে 0% সাপোর্টও করেনি। ববি বলেন, আমার মা কখনো সাপোর্ট দিতেন না, বরং নির্মাতাদেরকে কল করে বলতেন আমার মেয়েকে কাজ দিবেন না, ফোন দেবেন না, এমনকি আমাকে তালাবদ্ধ করেও রাখতো। 22 জানুয়ারি রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন নুসরাত ফারিয়া। ওই স্ট্যাটাসে তিনি জানান, দীর্ঘ সময় ছবি অঙ্গনে কাজ করলেও সিনেমায় তিনি কেরিয়ার শুরু করেন 2015 সালে। আব্দুল আজিজের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে নুসরাত জানান, তার চিত্রনায়িকা হওয়ার স্বপ্ন পূরণে বড় অবদান আব্দুল আজিজের। নুসরাত আরও জানান, একের পর এক ভালো সিনেমা তৈরি করে তা দর্শকদের উপহার দেওয়ার প্রচেষ্টা সবসময় আব্দুল আজিজের মধ্যে কাজ করে।